ইকার জন্য 7টা দিন সময় পেলাম রে মাহবুব আজকে মন হয় কালকে পড়ব কালকে মন হয় পরশুদিন পড়ব এই ভাবে করতে করতে 7 দিনের মধ্যে 5টা দিন চলে গেল রে মাহবুব আজকে যখন জীবনের বুদ্ধি কবির মায়া টেবিলে বসলাম রে মাউল একবার বিছানা ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাইল ডাকে আয় রে বাবা একটু চাপা চপি করে যা অতঃপর গভীর আগ্রহ নিয়ে দেখো হিস্ট্রিক্যাল থট নিয়ে পড়ার টেবিলে বসলাম রে মাবু একবার পরি উমায়া খেলাফত আর একবার পরি আব্বাসীয় খেলাফত পড়তে পড়তে জীবনের প্রতি মায়া দয়া না করে বুঝতে পারি রে তাদের পতনের ঘন্টা কত নিষ্ঠুর কত নির্মম ছিল আমি ফাঁকি বাজি করেছি পরিণা আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমার সারা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় আর তোমার কাছে পরিয়াত করেছি রে বাবু এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করব না